আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ফোন থেকে গ্যালারি থেকে অনেক সময় আমরা ভুল করে ছবি ডিলিট করে ফেলি বা ভিডিও ডিলিট করে ফেলি। তো আজকের এই ভিডিওতে দেখাবো 3 মাস আগের ছবি ডিলিট করে ফেললেও 3 মাস আগের ছবি আপনারা ফিরিয়ে আনতে পারবেন। সেটা যদি 6 মাস আগের ছবি বা ভিডিও হয় সেটাও ফিরিয়ে আনতে পারবেন। প্লাস 1 বছর আগের ছবি যদি আপনার ডিলিট করা থাকে সেটাকেও আপনার রিকভার করতে পারবেন। তো কি প্রসেসে রিকভার করবেন আমি 3টি ট্রিক্স এই ভিডিওতে দেখাবো। 3টি ট্রিক্সেই আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটিকে টেনে টেনে এবং স্কিপ করে ভিডিওটি দেখার কারণে অনেক ট্রিক্সই আপনারা মিস করে ফেলেন। তো এটা প্লিজ দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের অনেক ইম্পর্টেন্ট ফটোস, ফাইল, ডকুমেন্ট রয়ে যায়, ভুল করে ডিলিট করে ফেলেন, তখন আপনারা রিকভার করে ফিরিয়ে আনতে পারেন না। তো আজকের এই প্রসেসটি দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বিগ থামস আপ, একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনারা লাইক দিলে আমরা অনুপ্রাণিত এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ভালো লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়ায় সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আমার স্ক্রিনে দেখাবো স্টেপ বাই স্টেপ 3টি ট্রিক্স। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করবেন, ফোনের গ্যালারিতে চলে যাবেন। কারণ আমরা নর্মালি গ্যালারিতে যে বিষয়টি হয়, আমরা গ্যালারি থেকে ফটোজ, ভিডিও বা ডকুমেন্ট ফাইল ইত্যাদি এগুলো আমরা ডিলিট করে ফেলি ভুলক্রমে। অনেক সময় ভুলই করে ফেলি বা অনেক সময় ইচ্ছাকৃতও করি। যখন আমাদের ফাইলটি প্রয়োজন পড়ে আমরা তা ফিরিয়ে আনতে পারি না। তো এখানে আসার পর আপনারা একটু যদি ফলো করেন, উপরে দেখতে পাবেন ট্র্যাশ ফাইল। অনেকের ক্ষেত্রে 3 ডটেও থাকতে পারে, আমারও যেহেতু গুগল গ্যালারি এখানে ট্র্যাশ দেখাচ্ছে, বা 3 ডটে আসলেও এখানে ট্র্যাশ ফাইলটি খুঁজে পাবেন। ইতিমধ্যে আমি যতগুলো ছবি ডিলিট করেছি, আমি যদি 3 ডটে ক্লিক করে ট্র্যাশ ফাইলে ক্লিক করে দেখুন এই যে ছবিগুলা এখানে কিন্তু ডিলিট অপশনে রয়েছে। তো দেখা যায় নর্মালি আমরা গ্যালারিতে যে ছবিগুলো ডিলিট করে থাকি 30 দিন পরে এই ছবিগুলো অটোমেটিকলি ট্র্যাশ ফাইল থেকেও ডিলিট হয়ে যায়। তো আপনার যে জিনিসটি দরকার, এখান থেকে ট্র্যাশ ফাইলে যে ছবিটি ডিলিট করেছেন, ধরুন এটা আপনার এই যে ভিডিওটা এখানে জাস্ট ধরুন আমি এই ছবিটাই এখান থেকে রিস্টোর করে নেব। রিস্টোর যদি করি অ্যালাউ নাও, এখন আমি যদি ক্লিক করি ব্যাক চলে আসি, দেখুন রিস্টোরে আমার ছবিটা এখানে কিন্তু চলে এসেছে। ছবিটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে গ্যালারিতে যদি ছবি ডিলিট করে রাখেন, ভিডিও ডিলিট করে রাখেন, ট্র্যাশ ফাইল থেকে আপনারা এভাবে রিস্টোর করে ব্যাক করে আনতে পারেন। এটা অনেকেই বলবেন এটা তো পুরনো পদ্ধতি, এটা অনেকেই জানে। বর্তমানে স্মার্টফোনে প্রত্যেকই ট্র্যাশ ফাইল দেওয়া থাকে। হ্যাঁ, আরও গুরুত্বপূর্ণ দুইটি ট্রিক্স রয়েছে, এটি অনেকেই জানে না। পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাই the প্রথম ট্রিক্সটি আপনাদের দেখালাম। সেকেন্ড ট্রিক্সটি হচ্ছে আমাদের ফাইল ম্যানেজার। আমাদের ফাইল ম্যানেজার থেকে আমরা অডিও, ভিডিও, ডকুমেন্টস ইত্যাদি অনেক রকম বা মুভিও ডিলিট করে ফেলি। তো এখন ফাইল ম্যানেজার থেকে অডিও ভিডিও ডিলিট করলে আমরা এটা রিকভার করবো কিভাবে দেখাচ্ছি আপনাদের। আপনারা ফাইল ম্যানেজারটি ক্লিক করবেন। ফাইল ম্যানেজার দেখুন প্রত্যেকটি ফোল্ডার এখানে রয়েছে। That's it. এখানে আসার পর বা নিচে ব্যাক চলে আসবেন। যেহেতু আমার ফোনটি অপ্পো, অনেকের ফোনে দেখা যায় 3 ডটে ট্র্যাশ ফাইল দেখাবে। সেটিংয়ে আসার পর এখানে ট্র্যাশ ফাইল দেখাবে।
যেহেতু আমার ফোনটি অপ্পো, এখানে রিসেন্টলি ডিলিটেড ফাইলটি দেখাচ্ছে। তো রিসেন্টলি ডিলিটেড ফাইলে ক্লিক করার পর এই যাবৎ আপনি যা ডিলিট করেছেন ফাইল ম্যানেজার থেকে, গ্যালারি নয় ফাইল ম্যানেজার থেকে, এখানে আপনার প্রত্যেকটি ফাইল খুঁজে পাবেন। ধরুন এই যে আমার এই ছবিটি আমি এখানে ডিলিট করেছিলাম, তো এই ছবিটি আমি এখান থেকে রিস্টোর করে নিয়ে আসতে পারবো। বা ধরুন এই যে এপিকে, এই এপিকেটাকেও আমি এখান থেকে রিস্টোর করে নিয়ে আসতে পারবো। এখান থেকে যে কোনো ছবি আপনি টিপ দিয়ে ক্লিক করে ট্র্যাক করে আপনি এই ছবিগুলো রিস্টোরে নিয়ে আসতে পারবেন। জাস্ট রিস্টোর ক্লিক করবেন, এই ছবিগুলো এখানে ব্যাক চলে আসবে। এটা ছিল 2 নাম্বার ট্রিক্স। 3 নাম্বার ট্রিক্সটি খুবই খুবই ইম্পর্টেন্ট। এটার জন্য আপনাদের একটি অ্যাপ প্রয়োজন পড়বে। আপনার 1 বছর আগের ছবি ডিলিট বা ভিডিও ফিরিয়ে আনতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। এই অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখাবো। প্রথমে অ্যাপটির কাজ আপনাদেরকে দেখাই। আমি ঢুকে গেলাম যে অ্যাপটিতে, তো অ্যাপটিতে প্রবেশ করার পর একটু লোডিং নিবে, যেহেতু এটি একটি ফ্রি অ্যাপ, এখানে কিছু অ্যাডও দেখাতে পারে। যেহেতু ফ্রি আপনাকে দিচ্ছে সেটা তো অবশ্যই অ্যাড দেখাবে, এটা আপনারা জানেন, সেটা ফ্রিতে কোনো কিছুই হয় না। তো তারা অ্যাডের মাধ্যমে এই অ্যাপগুলো করে। তো এখানে ল্যাঙ্গুয়েজ চাবে, আপনারা ইংলিশ সেট করে দিবেন বা আপনার নিজের বাসার ইচ্ছে মতো ল্যাঙ্গুয়েজ সেট করে দিতে পারেন। তো এখানে আপনারা আসার পরে একটু স্কিপ করে নেবেন। That's it. এখানে স্টার্ট বাটনে আপনারা ক্লিক করবেন। এখন এখানে অনেক পপ আপ খুঁজে পাবেন। দেখুন ফটো রয়েছে, মেসেজ রয়েছে, তারপর আপনার ভিডিও রয়েছে, অডিও রয়েছে, ডকুমেন্ট রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে। আপনার ডিলিট করা কন্ট্যাক্ট নাম্বারগুলোও কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। আর ফোন থেকে যদি কোনো সেভ করা নাম্বার ডিলিট করে ফেলেন সেটাও কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। সো বাই the way, এখানে আমার যেহেতু ফটো দরকার, আমি ভিডিও চাচ্ছি না, আমি আমার ফটোগুলো ফিরিয়ে আনতে চাচ্ছি, তো আমি ফটোতে ক্লিক করব। তো ফটোতে রিকভারিতে ক্লিক করার পর এখানে অ্যালাউ পারমিশন চাবে, অবশ্যই এখানে পারমিশন দিবেন। পারমিশনগুলো না দিলে কিন্তু কাজ করবে না, তাই পারমিশন অ্যালাউ করে দিলাম। দেন এখানে দুটি অপশন কিন্তু চলে এসেছে, স্ক্যান ডিলিটেড ফাইল এবং স্ক্যান অল ফাইলস। যেটা আমার স্ক্যান ডিলিটেড ফাইলস দরকার, আমি জাস্ট স্ক্যান ডিলিটেড ফাইলটা ক্লিক করে দিলাম। তো কিছুটা সময় নিবে এখানে প্রিপেয়ারিং হতে। দেখুন কি দ্রুত গতিতে প্রিপেয়ারিং হচ্ছে, 171টা ডিলিটেড। আমার রিমুভেবল এত ছবি নেই, যেহেতু অল্প কিছু ছবি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত দ্রুত কিন্তু এটা হচ্ছে। তো আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। দেখুন 171টা ডিলিটেড ফাইল অলরেডি চলে আসছে। আমি যে কপি এই ভিডিওগুলো ডিলিট করেছিলাম বা ফটোগুলো ডিলিট করেছিলাম আমি নিজেই জানি না। আমি নিরাপত্তার স্বার্থে এখানে আপনার স্ক্রিনটি ব্লার দেখাচ্ছে, যেহেতু কিছু আমার নিজের ব্যক্তিগত ছবিও রয়েছে, আমি স্ক্রিনটিকে এখানে ব্লার করে রেখেছি। 171টা ফটো, এই ছবিগুলা যে ফটোগুলা এটি মিনিমাম 6 মাস বা 8 মাস আগে আমি এগুলো ডিলিট করেছিলাম, অথচ আমার ফোন ট্র্যাশ ফাইলে কোনো জায়গায় নেই। এই রিকভারি অ্যাপটির মাধ্যমে আমি সব ফাইলগুলো কিন্তু এখানে ফিরিয়ে আনলাম।
আপনার স্ক্রিনটি ব্লার দেখতে পাচ্ছেন, I am sorry, কারণ এটা আমি আমার ব্যক্তিগত নিরাপত্তার সাথে দেখাতে পারতেছি না। এখান থেকে আপনার যেই কোনো ছবি এখান থেকে ব্যাক করে নিয়ে আসতে পারবেন একদম ইজি ওয়েতে। জাস্ট আপনার পিকচারটির উপরে ক্লিক করবেন, দেন আপনি রিকভার ক্লিক করবেন, that's it. Recover click করা দেওয়ার সাথে সাথেই আপনার ইমেজটি চলে আসবে। এখানে একটা বারবার অ্যাড দেখাচ্ছে, কারণ এটি যেহেতু একটি ফ্রি অ্যাড, অ্যাড দেখাবে। আপনার অ্যাডটি একটু কষ্ট করে স্কিপ করে নেবেন, কারণ অ্যাডটা দেখার মাধ্যমে কিন্তু আপনার ছবিগুলো ফিরে পাচ্ছেন। এটা হচ্ছে মূল বিষয়। এই অ্যাপটি আপনারা এখনই এখনই ইউজ করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার ১ বছর আগের ছবিও ডিলিটেড করা ফাইল ফিরিয়ে আনতে পারবেন। আর অবশ্যই যদি না হয় আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এখন বিষয়টা হচ্ছে অ্যাপটি ডাউনলোড করবেন কিভাবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। এখানে আসার পর সার্চ করবেন ফাইল রিকভারি ফটোস। এই যে ফাইলটি দেখতেছেন, অ্যাপটি আপনারা ভালো করে দেখে নেন স্ক্রিনে, ফাইল রিকভারি photo recovery. অনেক রিকভারি অ্যাপ আপনারা প্লে স্টোরে পাবেন, যে কোনো অ্যাপ নামালে কাজ করবে না। এই অ্যাপটি কাজ করে এবং অথেন্টিক, আমি গ্যারান্টি দিচ্ছি অথেন্টিক। প্লিজ এখনই অ্যাপটি ইনস্টল করে আপনারা ইউজ করা শুরু করে দেন। I think ভিডিওটি ইনফরমেশন ছিল, আর অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি যদি উপকারে এসেই থাকে, প্লিজ মানবতার কাজে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। অবশ্যই আপনার দ্বারা অন্যকে উপকৃত হোক এবং আপনি উপকৃত হন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।